হযরত আদম আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
পিতামাতা ছাড়াই সৃষ্টি।
হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
মৃত পাখিকে জীবিত করা।
হযরত হুদ আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
আদ জাতিকে বৃষ্টিহীন খরা থেকে রক্ষা করা।
হযরত সালেহ আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
পাথর থেকে বিশাল উটনি বের করে নিয়ে আসা।
হযরত লূত আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
লূত জাতিকে আকাশে তুলে দেন।
হাদিস শব্দের অর্থ কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজ।
সুন্নাহ শব্দের অর্থ কি?
রাসূলের জীবন দ্বারা।
সালাত বা নামাজ শব্দের অর্থ কি?
আল্লাহর সাথে যোগাযোগ।
সাওম বা রোজা শব্দের অর্থ কি?
বিরত থাকা।
যাকাত শব্দের অর্থ কি?
দান করা।
হজ শব্দের অর্থ কি?
কাবা শরীফের ইবাদত পালন করা।
হযরত আদম আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
জন্মস্থান নির্দিষ্ট নয়।
হযরত ইয়াকুব আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ফিলিস্তিন,
হযরত ইদ্রিস আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
মিশর,
হযরত নূহ আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ইরাক,
হযরত হুদ আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ইয়েমেন,
হযরত সালেহ আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
সৌদি আরব।
কুরআনের কোন সূরায় পশু পাখির কথা উল্লেখ আছে?
সূরা আনাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের প্রথম নেতৃত্ব দেন?
বদর যুদ্ধ।
বদর যুদ্ধে মুসলমান শহীদ হয়েছিল কতজন?
চোদ্দ জন,
বদর যুদ্ধে কুরাইশরা নিহত হয়েছিল কতজন?
সত্তর জন।
উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দাঁত ভেঙে যায়?
সামনের দাঁত।
মেরাজের সময় নবীজি প্রথম আসমানে কোন নবীর সাথে দেখা করেছেন?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম,
মেরাজের সময় নবীজি দ্বিতীয় আসমানে কোন নবীর সাথে দেখা করেছেন?
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম,
মেরাজের সময় নবীজি তৃতীয় আসমানে কোন নবীর সাথে দেখা করেছেন?
হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম,
মেরাজের সময় নবীজি চতুর্থ আসমানে কোন নবীর সাথে দেখা করেছেন?
হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম,
মেরাজের সময় নবীজি পঞ্চম আসমানে কোন নবীর সাথে দেখা করেছেন?
হযরত হারুন আলাইহি ওয়াসাল্লাম,
মেরাজের সময় নবীজি ষষ্ঠ আসমানে কোন নবীর সাথে দেখা করেছেন?
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম,
মেরাজের সময় নবীজি সপ্তম আসমানে কোন নবীর সাথে দেখা করেছেন?
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
ফরজ শব্দের অর্থ কি?
অবশ্য পালনীয় কাজ,
ওয়াজিব শব্দের অর্থ কি?
অত্যাবশ্যক কাজ,
সুন্নাত শব্দের অর্থ কি?
রাসূলের নিয়মিত আমল,
মুস্তাহাব শব্দের অর্থ কি?
ভালো কাজ,
মাকরুহ শব্দের অর্থ কি?
অপছন্দনীয় কাজ।
দোয়া শব্দের অর্থ কি?
প্রার্থনা করা।
তসবিহ শব্দের অর্থ কি?
আল্লাহর প্রশংসা করা।
ইস্তিগফার শব্দের অর্থ কি?
আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
আজান শব্দের অর্থ কি?
নামাজের সময় ঘোষণা।
কোন প্রাণী নিজের লেজ কেটে ফেললেও আবার নতুন লেজ গজাতে পারে?
টিকটিকি।
পৃথিবীর সবচেয়ে রহস্যময় দ্বীপ কোনটি, যেখানে মানুষ যাওয়া নিষিদ্ধ?
আন্দামান দ্বীপপুঞ্জ।
কোন পাখি উড়তে পারে না কিন্তু সাঁতার কাটতে পারে?
পেঙ্গুইন।
কোন পাখি নিজের রক্ত বাচ্চাকে খাওয়ায়?
আফ্রিকার মাদার ফ্রগ।
কোন প্রাণী নিজের হৃৎপিণ্ড বন্ধ করে কয়েক ঘন্টা বাঁচতে পারে?
তিমি।
সূরা আন-নাহল এর অর্থ কি?
মৌমাছি।
সূরা আল ইসরা এর অর্থ কি?
রাতের সফর।
সূরা আল কাহফ এর অর্থ কি?
গুহা।
সূরা মারইয়াম এর অর্থ কি?
মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের কাহিনী।
সূরা তহা এর অর্থ কি?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধীয়।
সূরা আল আম্বিয়া এর অর্থ কি?
নবীগণ।